নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ঠাকুমার ঝুলির এক রোমাঞ্চকর মজার গল্প নিয়ে। এক রাজকন্যা যিনি কোনোদিন হাসেননি, এক রহস্যময় রাজ্যের গল্প, যেখানে হাসি রাজা ঘোষণা করেছিল এক অদ্ভুত প্রতিযোগিতার কথা। কিন্তু কল্পনা করুন তো, যদি এক ভবঘুরে গল্পকার এসে সব কিছু বদলে দেয়, তাহলে বন্ধুরা আজ আপনারা শুনুন এক রোমাঞ্চকর মজার গল্প, রঙ্গবতীর হাসির অভিযান। এখানে রয়েছে দুঃসাহসিক দস্যু, মজার কাহিনী আর এক আবেগ ঘন পরিণতি। এই গল্পে আছে এমন সব মুহূর্ত যা আপনাকে একদিকে হাসাবে, আবার অন্যদিকে চোখে জল এনে দেবে। পুরো গল্প মিস করবেন না, কারণ এই গল্পের শেষটা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো চলুন শুরু করি এই অদ্ভুত হাসি আর আবেগে ভরা অভিযানের গল্প।
এক দেশে ছিল এক অদ্ভুত রাজ্য। সেই রাজ্যের রাজকন্যা রঙ্গবতী ছিলেন দারুণ সুন্দরী, কিন্তু তার একটাই সমস্যা, সে কোনো দিন হাসেনি। রাজা, মহারাজা, জাদুকর, কবি, গায়ক, এমনকি জোকার, সবাই চেষ্টা করেও তার মুখে হাসি ফোটাতে ব্যর্থ। রাজা একদিন ঘোষণা করলেন, যে রঙ্গবতীর মুখে হাসি ফোটাতে পারবে তাকে রাজ্যের অর্ধেক আর আমার মেয়েকে বিয়ে করতে দেব। ঘোষণা শুনে সারা দেশ থেকে প্রতিযোগীরা আসতে লাগল, কিন্তু রঙ্গবতীর মুখের গাম্ভীর্য ভাঙল না।
ঝা চকচকে যুবকের আগমন। এমন সময় রাজ্যে এলো ঝকঝক। সে ছিল ভবঘুরে, কিন্তু অসম্ভব বুদ্ধিমান আর মজার। তার ছিল এক ব্যতিক্রমী ট্যালেন্ট, সে যে কোনো মানুষকে তার গল্প ও কৌশলে হাসাতে পারত। ঝকঝক বলল, রাজকন্যার মন বোঝার জন্য আমি প্রথমে তার জীবনটা দেখতে চাই। আমাকে তিন দিন সময় দিন। রাজা তাজ্জব। তিনি ভাবলেন, এ ছেলে অদ্ভুত বটে। তবুও সম্মতি দিলেন। প্রথম দিন রহস্যময়ী কাজ। ঝকঝক প্রথম দিন রাজকন্যাকে চ্যালেঞ্জ দিল, আপনি কি কখনো বনে একা ঘুরেছেন? আজ আমি আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাব যা আপনি কল্পনাও করেননি। তারা এক গভীর জঙ্গলে পৌঁছালো। সেখানে এক মজার দস্যুদের দল ছিল, যারা গান গেয়ে জিনিস লুটত। তাদের গান শুনে রঙ্গবতীর মনে হাসি এলেও সে মুখ লুকিয়ে রাখল। ঝকঝক হঠাৎ দস্যুদের সঙ্গে হাত মেলাল এবং গান শুরু করল। রঙ্গবতীর মুখে হাসি চাই, আমার গল্পে দস্যুর দল নাই। দস্যুরা এমন বেখেয়ালি নাচ শুরু করল যে রঙ্গবতী অজান্তে হেসে ফেলল। কিন্তু সে তৎক্ষণাৎ বলল, এত সহজে আমি হাসব না।
দ্বিতীয় দিন নাটকীয় চমক। দ্বিতীয় দিন ঝকঝক রাজকন্যাকে রাজ্যের অদ্ভুত জায়গাগুলোতে নিয়ে গেল। প্রথমে তারা গেল এক গ্রামে, যেখানে সবাই উল্টো করে কথা বলে। এক বৃদ্ধ বলল, তুমি চাঁদের বউ, আমি তোমার স্যান্ডেল খাবো। রঙ্গবতী হেসে উঠল, এদের কথা শুনে তো সত্যিই মজা লাগছে। এরপর তারা গেল এক পাহাড়ে, যেখানে গাছের ডাল থেকে ফলের বদলে পুটুলি ঝুলছে।
ঝকঝক একটি পুটুলি খুলে দেখল, সেখানে চিঠি লেখা, এই পাহাড় থেকে যা চাইবে তাই পাবে, তবে শর্ত একটাই, তোমাকে হাসতে হবে। ঝকঝক বলল, রাজকন্যা, আপনি না হাসলে এ পুটুলির রহস্য জানতে পারবেন না। রঙ্গবতী বলল, তুমি সত্যিই বুদ্ধিমান, কিন্তু আমি সহজে হাল ছাড়ব না। তৃতীয় দিন আবেগের ঝড়। তৃতীয় দিন ঝকঝক বলল, আজ আমি আপনাকে এমন কিছু দেখাবো যা আপনার মন নাড়িয়ে দেবে। সে রাজকন্যাকে এক বৃদ্ধ দম্পতির কাছে নিয়ে গেল, যারা ছোট্ট একটা ঘরে হাসি মুখে জীবন কাটাচ্ছে। বৃদ্ধ বলল, আমাদের কাছে টাকা নেই, কিন্তু ভালোবাসা আছে। আমরা একে অপরের জন্য প্রতিদিন নতুন কিছু করি, এটাই আমাদের সুখ। রঙ্গবতী চুপ করে থাকল, তার চোখ ভিজে উঠল। ঝকঝক বুঝল, সে সঠিক পথেই এগোচ্ছে।
শেষ মুহূর্তের নাটকীয়তা। ঝকঝক রাজপ্রাসাদে ফিরে এসে বলল, রাজকন্যা, আপনি জানেন, হাসি কেবল মজার জিনিস থেকে আসে না, এটা আসে অনুভূতির গভীরতা থেকে। সে এক মজার নাটক শুরু করল। এতে দেখা গেল এক রাজপুত্র তার ছায়াকে ভুল করে গুপ্তচর ভেবে ধাওয়া করছে। ছায়াকে ধরতে গিয়ে সে পুকুরে পড়ে যায়। রঙ্গবতী এত হেসে উঠল যে রাজপ্রাসাদ কেঁপে গেল। অন্তিম অধ্যায়। রাজা বললেন, ঝকঝক, তুমি অসম্ভবকে সম্ভব করেছ। রাজকন্যা হাসল। রাজকন্যা বলল, আমি হাসতে শিখেছি কারণ ঝকঝক আমাকে দেখিয়েছে জীবন মজার হলেও আবেগে ভরা। এমন মানুষকে আমার সঙ্গী বানাতে আমি সম্মানিত হব। রাজা ঝকঝককে সসম্মানে রাজকন্যার হাতে তুলে দিলেন। ঝকঝক রাজ্যে হাসির ঝড় তোলার জন্য জনপ্রিয় হয়ে উঠল।